স্বাগত, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি বর্ণালী। সরাসরি চোখ রাখবো খবরে। গ্যারেজ দেওয়ার কথা বলে প্রতারণা করা হয় বহিরাজ্যের সংস্থার ফ্ল্যাট না কেনার আবেদন জানালেন প্রতারিতরা। তারা দাবি জানালেন তাদের থেকে নেওয়া টাকা ফেরত দেওয়ার। রাজধানীর রামনগরের 2 নম্বর রোড এলাকায় ফ্ল্যাট তৈরি করছেন বহিরাজ্যের রেডিয়ান্ট নামক এক কোম্পানি। অভিযোগ, ফ্ল্যাটের বেসমেন্টে গ্যারেজ দেওয়ার কথা বলে 7 থেকে 8 জন লোকের কাছ থেকে 2 থেকে 1.5 লক্ষ টাকা করে নিয়েছে সংস্থার ম্যানেজার। অভিযোগ, টাকা নিয়ে লোকজনদের গ্যারেজ দেয়নি ম্যানেজার। এ নিয়ে প্রায় মাস খানেক আগে ক্ষোভ ছড়ায় গ্যারেজের জন্য টাকা দেওয়া লোকজনদের মধ্যে। তারা অভিযুক্ত ম্যানেজারকে ধরে নভেম্বর মাসের শেষের দিকে পুলিশের হাতে তুলে দেয় গণধোলাই দিয়ে। বুধবার প্রতারিত সহ স্থানীয় বাসিন্দারা বহিরাজ্যের সংস্থার ফ্ল্যাটের সামনে সাইনবোর্ড ঝুলিয়ে দেন এবং রাজ্যবাসীর কাছে আবেদন রাখেন এই ফ্ল্যাট যাতে কেউ না কেনেন। পাশাপাশি তারা দাবি জানান, যাদের কাছ থেকে গ্যারেজের কথা বলে টাকা নিয়েছেন তাদের টাকা যাতে ফেরত দেওয়া হয়।
না।
মানে ওই ফ্ল্যাটের গ্যারেজ দিব?
হ্যাঁ, ফ্ল্যাটের গ্যারেজ দিব এ কথাকে টাকা নিচ্ছি।
আচ্ছা, এক্ষণে?
সেটা এখন তো হ্যাঁ জেলে।
আমরা পুলিশের কাছে দিয়ে
পুলিশের কাছে দিয়ে দিছি, হ্যান্ড ওভার করছি। তারপরে 3-4 লোক হয়েছে আমরা এখানে মিলে। তারা টাকা যারা যারা নিচে তারা যারা টাকা এলাকা আর না তো এই এলাকাবাসীরা দখল করে।
না, আপনারা কি চান?
আমরা চাই এলাকাবাসী যারা থেকে টাকা নিছে তারা যাতে সবাই টাকা পায় এলাকা।
এলাকাবাসী যারা
মানে কিটা কইছে, মানে গ্যারেজ দিব?
হ্যাঁ, গ্যারেজ দিব, গ্যারেজ দিব। গ্যারেজ দেখাইছে, গ্যারেজ পছন্দ করছে যে আমার এই সাইডে গ্যারেজটা হ্যাঁ পছন্দ করছে আমার এই গ্যারেজটা। তখন সে আইনে আমার টাকাটা দিছে আমার হাতে। আমি আরও অনেকজন ছিল, তারা হাতে হেরাতে টাকাটা দিয়ে দিছে।
এমন কতজন থেকে টাকা নিছে?
6-7 জন। 6-7 জন, 6-7 জন। অন্যরা তো আমি করতে পারি না, 6-7 জন। আমার তো হইলে আমি।
যদিও প্রতারণার অভিযোগে ইতিমধ্যে সংস্থার ম্যানেজার জেলে রয়েছে, তবে প্রশ্ন উঠেছে, সমস্ত কিছু বিবেচনা না করে স্থানীয় বাসিন্দারা কিভাবে সংস্থার ম্যানেজারকে গ্যারেজের জন্য টাকা দিলেন, তাও আবার 1.5 লাখ থেকে 2 লাখ টাকা। প্রশ্ন উঠছে, কোনো ডকুমেন্ট ছাড়া কিভাবে টাকা দিলেন তারা ম্যানেজারকে? Bureau report, News Today.